এ দুনিয়ায় আমার আর কেউ নাই, আমারে আমার স্বামীর কাছ থেকে আলাদা কইরেন না বাবুজান।
চাচা, সোনাইরে আমি ছাড়বার পারুম না, আপনি একটা ব্যবস্থা করে দেন।
বুঝলাম তোরা একজন একজনের ভালোবাসস, কিন্তু
উপায় একটা আছে, যদি তোমরা তাহালিল মানে হিলা পালনে রাজি থাকো। যদি ওইটা শর্মের কথা, আল্লাহ তাআলার না খুশির কাজ, তবু পথ একটাই।
হ্যাঁ হ্যাঁ, এইটাই একমাত্র পথ।
তাহালিল করার পর ইদ্দতের সময় পার হইলে আবার বিয়া করিয়া তোমরা স্বামী স্ত্রী হইতে পারবা।
আরে বসেন বসেন, বিচার এখনো শেষ হয়নি। মাস্টার সাহেব আপনিও বসেন। সোনার বাবা মারা গেছে, 40 দিন পার হওয়ার লগে লগে তোমরা আমারে জানাইবা তোমরা হিলা করতে রাজি আছো কিনা। আর একটা কথা, তালাকের পরও নুরু আর সোনাই এক বাড়িতে এক ঘরে এক বিছানায় রাত কাটাইছে, গুনার উপর গুনাহ করছে।
যারে বলে কবিরা গুনাহ, নাউজুবিল্লাহ। এই কবিরা গুনার জন্য শরীয়তে আল্লাহ পাক যথেষ্ট বিচারের ব্যবস্থা রাখছেন। বিচার হইল গিয়া উভয়ের জন্য 50 গা করিয়া বেত্রাঘাত, মানে বেতের বাড়ি।
অসহ্য। মেম্বার সাহেব, এটা আপনারা করতে পারেন না, এটা মানবতার খিলাফ। এ সালিশ মানা যায় না। আপনাদের বিরুদ্ধে আমি আইনের আশ্রয় নেব।
সমবেত জনতা, আল্লাহর বিধান রক্ষা করা প্রত্যেক ইমানদার মুসলমানের ফরজ কাম।
সমাজের প্রধান হিসাবে ধর্মীয় আইন রক্ষা করা আমার একটা নৈতিক দায়িত্ব।
তোমার দুঃখ আমি খুব ভালোভাবে বুঝি শোনাই। একলা রইছ, বাপটাও অসময় মরে গেল, কি খাও না খাও, এই টাকাটা রাখো।
না দাদা, আপনি।
আরে নেও, আমি তো তোমার পর না। নুরুর দাদা ছিল আমার আপন খালাতো ভাইয়ের শ্যালক। নাও রাখো, কোনো অসুবিধা হইলে আমারে বইল।
আচ্ছা ফাদার, কন তো, আপনাদের ধর্মে মুখে তালাক কইলে কি তালাক হয়ে যায়?
না, আমাদের বিয়েটা একটু কঠিন, মুখে বললেই দুজন আলাদা হয়ে যায় না।
তাইলে আমাগো কেন হয়? আমাগো ইসলাম তো শান্তির ধর্ম।
সব ধর্মেই শান্তির কথা বলে। আমার প্রভু যিশু বলেছেন, আদিতে সৃষ্টিকর্তা মানুষকে পুরুষ ও নারী করে সৃষ্টি করেছিলেন। তিনি এও বলেছেন, সেই জন্যে মানুষ তার পিতামাতাকে ছেড়ে নিজের স্ত্রীর সঙ্গে মিলিত হবে এবং তারা দুজনে এক দেহ হয়ে উঠবে। কাজেই তারা আর দুজন নয়, তারা এক দেহ। তাই বলছি, স্বয়ং পরমেশ্বর যা যুক্ত করেছেন, মানুষ যেন কখনো তা বিচ্ছিন্ন না করে। কোনো ধর্মের বিয়ের বন্ধনে এত ঠুনকো নয় যে মুখে বললেই ভেঙে যাবে।
তাইলে আমার এমন হইল কেন ফাদার? আমিও তো মুখেই কইছিলাম, মন থেকে কই নাই। তাইলে আমার সামান্য একটা ভুলের লাইগা আমার এত কঠিন একটা শাস্তি হইল।